অর্জন করার জায়গা। আমার বুজুর্গণ জ্ঞান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এমনের জন্য কাজী বানাই দিলা, এমনের জন্য কাজী বানাইলা। হযরতে আলী বিচারের ফয়সালা দিতা, রায় দিতা, যেসাই রায় দিতা পারবা নাকি? জ্ঞান লাগবো না, আকল লাগবো, বিবেক বুদ্ধি লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শের খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে নবীজি এমনের জন্য কাজী বানাই দিয়েছে। আমার বুজুর্গ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুকরিয়া আদায় করি আর আপনি রাসূলুল্লাহ এমনের জন্য আমার কাজী নিয়োগ করলাই, আমি শুকরিয়া আদায় করি আর, কিন্তু আমি ডরাই আর আমার বয়স কম, ইয়া রাসূলুল্লাহ আমি বিচারের ফয়সালা কি রকম দেব, আমার জন্য দোয়া করিলাম। আমি খুঁটিমুটি বয়স কম। রাসূলুল্লাহ ফরমাইল, ও আলী আমার দাঁড়াও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ দারোজাইন। ওই সময় রাসূলুল্লাহ ফরমাইল, হযরত আলী ফরমাইল, আমার নবী আমার সিনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাত মোবারক রাখিয়া দোয়া করেন। ফাদারাবা সাদরি বিয়াদিহি সুম্মা ক্বালা আল্লাহুম্মা দি কলবাহু ওয়া সাব্বিত লিসানাহু। রাসূলুল্লাহ ফরমাইল, আয় আল্লাহ, আমি রাসূলুল্লাহ দোয়া করি আর আমার আলীর দিল আপনি হেদায়েতের নূর দিয়া রোশন করিয়া দেও। না সুবহানাল্লাহ। আমার নবী দোয়া করেন, আল্লাহুম্মা দি কলবাহু, আয় আল্লাহ আমার আলীর দিল যেটা আছে, আমার আলীর দিলরে আপনি হেদায়েতের নূর দিয়া রোশন করিয়া দেও। আমার নবী দোয়া করেন, ও সাব্বিত লিসানাহু, আয় আল্লাহ আমার আলীর দিলের মধ্যে লা ইস্তিকলাল পয়দা করিয়া দেও, যেটার কারণে আমার আলী জমিন যত বড় সমস্যা থাকুক না কেন আমার আলী জমিন সমাধান করতে পারতা। সুবহানাল্লাহ। নবীজি হাত মোবারক সিনাত লাগাইয়া হু দিয়া দিছে, দোয়া করছে। এর কারণে আইজ আপনার ছেলে পড়া পারেন না, বালা বুজুর্গ অলি আল্লাহ যদি পায়, এরার কাছে আপনারা দোয়া লইবা, এরার কাছ থেকে ভুল হইবা, তওয়াজ্জু মিলে এরার মাধ্যমে ইতার দিল আল্লাহ পরশা করে দেয়। হনা সুবহানাল্লাহ। ইতার শত শত ঘটনা আছে। টান্টুর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই কাছে মানুষ আইসুন, ইলা ভুল হইছে, সৰুতা স্কুলও যাল না, মুদরসাত যাল না, আনিয়া ভূত পাইছে। এর বাদে এই জমানার বহুত বড় আপনার জ্ঞানী গুণী শিক্ষাবিদ বনি গেছেন। হনা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দোয়া করছে। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আলা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। রাসূলুল্লাহ ফরমায়, আমি রাসূলুল্লাহ ইলাম ইলমের শহর, ওয়া আলিয়ুন বাবুহা, আর এই ইলমের শহরের দরওয়াজা যায় এই হইলা আমার আলী, আর জমিন কেউ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি ইলমের শহর, ওয়া আলিয়ুন বাবুহা, আর এর দরজা হইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ ফরমাই ফরমাই ওফি রিওয়ায়াতিন আলা দারুল হিকমাতি, রাসূলুল্লাহ ফরমাইল আমি হইলাম হিকমতের ঘর, আর এই ঘরের দরজা যায় এনর নাম হইল শেরে খোদা হযরত আলী। হওনা সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহ ওলা ইলম ওলা জ্ঞান আল্লাহ দান করলা। আমার নবী সিনা মুবারক হাত লাগাইয়া দোয়া করার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সিনার মধ্যে ওলা ইলম আল্লাহ জায়গা দিছলা, যে কোনো জায়গার মধ্যে যাইতা লগে লগে বিচারের ফয়সালা দিলাইতা, কোনো বেড়া নাই। ইলিমর বদৌলতে আর নবীজির দোয়ার কারণে আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনারে আল্লাহ হেদায়েতের নূর দিয়া রোশন করে দিলেছেন। হোক সুবহানাল্লাহ। তাই যে জায়গাত মাদ্রাসা আছে ইনো ইলিম তলব করা তালিবুল ইলিম হলাইছেন, এই শুনলেন। এর কারণে বাইরে জোয়ান আমার বিনম্র অনুরোধ, বর্তমান জমানায় আমাদের দেশের মধ্যে মাদ্রাসার সংখ্যা কমিয়া যায়, বিশেষ করিয়া সরকারি মাদ্রাসাগুলা বন্ধ স্কুলে পরিণত। এখন যদি জমিন বেসরকারি মাদ্রাসা কওমিয়া মাদ্রাসা যদি জমিনের মধ্যে জারি রাখো না, বন্দা দশ বছর বাদে তোমার এলাকার মহল্লার যে মসজিদ আছে মসজিদের ইমাম হওয়া তোমার জন্য সম্ভব না।
খালি ঠাইস লাগাইল মসজিদ ইমাম খানো। আমি চাই আমার গুয়ারে আমি ইঞ্জিনিয়ার বানাইতাম, প্রফেসর বানাইতাম, এল এল বি পাস করাইতাম, অ্যাডভোকেট বানাইতাম, বলে না মাথো না। কিন্তু এক হরুতারে মাদ্রাসার দেওয়া নাই, মাদ্রাসা তো ছাত্র দেয় যেগুর জন্মর বাদে শ্বাসে মারা ধরে লইছে, আইসিউ তিন দিন আসলো, ওই সময় কইতা হৌ তো মরি যাইব, হৌ তো মরি যাইব, চার দিলাই আল্লাহর হাওলা করিয়া কইরা আল্লাহ ওগু যদি বাঁচে মাদ্রাসার দিন। হাসাও দেখা যায় ও ফুকরাও ভালো হয়ে গেছে, কো না সুবহানাল্লাহ। ও যে নবীর বাগানও মানি লইছ। আর যেগুর বুক খুঁড়া আছে ইগুরে খালি বাবাই কর্নফ্লেক্স খাবাইছে, ইগে ইংলিশে স্পিকিং করতো বাবাই বাপে বেঠা গাছে গুঠা যে ফার্ম বারোইব, ফার্ম বারো নির্বাদে তোমার L L B advocate engineer professor প্রিন্সিপালে খামাইতো নয়, তোমার মাতার দ্বারবইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ যে তিলাওয়াত করতো সে কিন্তু আলিম সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব নইলে সম্ভব নয়। সম্ভব আছে? এখানে আরেক মাত আইব, বহুত মানুষ আছেন জেনারেল শিক্ষিত মানুষ, এরা কোরআন শরীফ পড়া পারেন পারেন না। আমি সারার কথা কইয়ার না, কিছু মানুষের কথা কইয়ার ইলাও আছে, দুঃখ লাগে, এরা বিলকুল কোরআন শরীফের দার লইছেন। আমার বুজুর্গ বাইরে জোয়ান, সন্তান যখন জমিন মা বাবা জমিন পায়, ছেলে পাইলে মা বাবা জমিন খুশ হইল, মেয়ে পাইলেও খুশ হইল, কিন্তু ছেলে পাইলে বাবা মা জমিন বেশি খুশ হয়ে যায়। কোন কারণে? মা বাবার মন থাকে রে আল্লাহ জমিন আমার জনাওলা আল্লাহ দান করিলেই আয় আল্লাহ আমার আওলাদর হায়াত আপনি বাড়াই দে, ও আশা থাকে আমি বাবা যখন জমিন তলে মারা যাইব, মারা যাওয়ার পরে আমার জাদু বানিয়ে জমিন আমারে গোসল দেওয়াইব, আমার জাদু বানিয়ে কাপড়ের মাধ্যমে আবৃত করিয়া আমারে করার পরে খান্দ করে বইয়া আমার জাদুয়ে জানাজার নামাজ পড়িয়া আমি মা বাবারে অন্ধকার কবর দাফন করব। ও আশা নাই। এর কারণে আমরা দায়িত্ব হইল, কর্তব্য হইল নিজের সন্তানরে মাইয়িত গোসল আপনি শিখাইতা, ইসলামী শিক্ষায় সুশিক্ষিত বানাইতে লাগবো। দুঃখ লাগে, নাম হইতাম নাই, বরাক ভ্যালির মাঝে এক জায়গা, নাম হইলে হয়তো খারাপ পাইবাই, বড় দুঃখ লাগছে, বাবা জমিনও মারা গেলাম, বাবার পাঁচজন আওলাদ, কিন্তু কোন আওলাদে বাবারে গোসল দেওয়ার ক্ষমতা নাই। এতনে বড় দুঃখ আর হইতে পারেনি। আসর বাদে বাবার জানাজা এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছে, এখনো গোসল নাই। খালি ফোন কত হাফিজ সাহেব, ইমাম সাহেব, খাদিম সাহেব আও, পয়সা যত লাগে দিলে। হাই আফসোস, আফসোস।
ওয়ুহিব্বুনাল মাল, খালি মালের পছন্দ করছে। এর কারণে দুনিয়া তোরে বিদায় নেওয়ার পরে তোমার বাবারে তুমি গোসল দেওয়াইতে পারলে না, তুমি কি সন্তান? আফসোস লাগে বাইরে জোয়ান, যখন বাবা মারা যাইবা, মারা যাওয়ার পরে বাবার সন্তানের জমিন বাবারে গোসল দেওয়া, বাবার দিলটা বাবার রুহটা যাদের রুহে খুশ হইব কোন কারণে? বাবারে যখন চোখের মধ্যে রাখবাই, সন্তানে বাবার মুখ শরীরের মধ্যে জাদুমণি জল দিব, বাবার মুখ কাটাইব, দুর্বল হইব, মনে মনে খান্দিব, বাবা সারাটা জীবন মিজোরামের জমিনও খাটাইলাই, সারাটা জীবন মেঘালয়ের জমিন কয়লার কুয়ারি খাটাইলাই, তুমি সারাটা জীবন বাড়িতে রইলাই না, আমি জাদুমণির খাওয়াইয়া ফালিলাই, এখন খেদমতের সময় পাইলাম না, বাবা জমিন তুমি বিদায় নিলাই, আইজ আমি জীবনের শেষ গোসল তুমি বাবারে আমি দেওয়াইয়া, বাবার শরীর জল দিবাই, বাবাই দেখবা বাবার রুহটা খুশ হইব, বাবাই কইবা ও জাদুমণি আমার জীবন সার্থক হয়ে গেছে, আমি বাবা দুনিয়া তুমি বিদায় নিলাম, আমার দুনিয়ার জীবনের শেষ গোসল তুমি আমার জাদুমণি আমার দিছো, আমার কোনো দুঃখ নাই। এর কারণে বাইরে জোয়ান প্রত্যেক মানুষে একজন ছেলেরে হাফিজ সাহেব বানাও, একজন ছেলেরে আলিম সাহেব বানাও, একজন ছেলেরে কারি সাহেব বানাও, লাভ হইব। যখন তোমার মরণের সময় আইব, তোমার জাদুমণিয়ে তোমার মাথার দ্বারা বই আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করবা। যখন মা বাবা জমিন তুলে মারা যায়, সন্তান মা বাবার দ্বারা বয়, মা বাবার জাদুয়ে জমিন কলিমার তলকিন দে, সন্তানে বাবার মুখ হয়ে যায় জমিন কলিমার তলকিন দে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তানে যখন বাবার মুখ হয়ে জীবনের শেষ সময় কলিমার তলকিন দে, বাবা জমিন তলে বিদায় নে, বিদায় নেওয়ার সময় বাবা জাদুমণির মুখ বাইসায় আর টপ টপাইয়া চোখ জোর ছাড়ার বড় ভাই, ও বাবা আমি বাবা সারা জীবন কষ্ট করে খাওয়াইছিলাম, সারা জীবন কষ্ট করে লালন পালন করছিলাম, আজ আমি বাবা দুনিয়া তুলে বিদায় নিয়ার আমার মরণের সময় সামান্য সাহায্য করলাম। বাইরে রাসূলুল্লাহ ফরমায়, যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় কয়েকটা জিনিস দিয়ে তোমরা সাহায্য করিও। ইয়া রাসূলুল্লাহ কোন জিনিস হইলাও? আমার নবী ফরমায়, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় আল্লাহর বান্দা বান্দির মাথার ধর বইয়া কলেমার তলকিন দিও। কোন কারণে বন্দায় ডরাই যাইব? মানুষের মরণের সময় মালাকুল মউত হযরত আজরাইল আল্লাহর বান্দার সামনে আইবা। আল্লাহর বান্দায় আজরাইলের পরিচয় পাইতো নাই। আল্লাহর বান্দায় জানাইব, ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি রাত বারোটার সময় আমার টানটুল নোয়াগামর জমিন, সফলপুরের জমিন, রাত বারোটার সময় আমার গরু আইলাই, খার অর্ডার লই আইলাই, তোমার জীবনে কোনোদিন টানটুর জমিনও দেখলাম না, তোমার নোয়াগাম দেখলাম না, শাহবাজ বাজারও আমি দেখলাম না, তোমার আব্দুল্লাহপুর দেখলাম না, তোমার সফলপুরের জমিনও দেখলাম না। ও বন্দা, ওমা তুরিদু, তুমি খেয়াইলাই কোন কাম, ওমা তুরিদু, আমার লোকে তোমার কোন কাম আমার হইলাম। আমার বুজুর্গান, আল্লাহর বান্দায় যখন কইব ভাইয়া কোন নাফসু মান আনতা, তুমি খেয়াইলাই আমার বিনা পারমিশনে আমার ঘরের ভিতরে ঢুকলাই, ও সময় জানাইবা, ও বন্দা, তুমি জানো না আমার আল্লাহ রব্বুল আলামিনে ইন্টারন্যাশনাল পারমিশন দিছ। যখন মওলার হুকুম হইব, যে কোনো মানুষের সামনে, যে কোনো মানুষের ঘরে যাইব, আমার চিনচ না, আমার নাম হইল আনা মালাকুল মউত হযরত আজরাইল। আল্লাহর বান্দায় যেমনে শুনবো, এই তো আর কেউ নাই রে, আজরাইল আমার সামনে আইছো, আমার দুনিয়ার জীবন শেষ, এই জমিন তোলে আমি এখন বিদায় নিতাম। বন্দায় সন্তানাদির মুখ বাই চাইব, মার মুখ বাই চাইব, বাবার মুখ বাই চাইব, জমিন ওখান দিব। হযরতে আজরাইলে কইবা, ও বান্দা, ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আল্লাহর হুকুমে আইলাম। ও আজআলু আওলাদাকা ইয়াতীমান, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, আল্লাহর হুকুমে আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিন তুলে তোমারে তুলিয়া লইয়া যাইতাম। হযরতে আজরাইলে জানাইন, ও আজআলু আওলাদাকা ইয়াতীমান, বান্দা ডরাইও না, ভয় করিও না, কিছু সময়ের ভিতরে এই জমিন তোমার যত সন্তান দিয়াছ সারা জমিন এতিম হইবা। ওয়া জাওয়াজতাকা আইম্মা, ও বান্দা তোমার সুন্দরী বিবি যাই না ছয়, কিছু সময়ের ভিতরে জমিনের মধ্যে বিধবা হইবা। আমার নাম হইল আজরাইল। আল্লাহুম্মা।